হ্যালো ভিউয়ার্স, সবার কি অবস্থা? আমরা যারা কবুতর পালন করে থাকি আমরা সবাই কবুতরকে কম বেশি গম খেতে দিয়ে থাকি, কিন্তু আমরা কি কখনো এটা জানার চেষ্টা করেছি গম খাওয়ালে কবুতরের কি কি উপকারিতা এবং অপকারিতা হয়? চলুন আজকে আমরা এই ভিডিওতে জেনে নিই গম কবুতরকে গম খাওয়ালে কি কি উপকারিতা এবং অপকারিতা হয়। ভিডিওর প্রথমে শুরু করছি গম খাওয়ালে কি উপকারিতা হয়। গম খাওয়ালে কবুতরের লিভার সুস্থ থাকে। কবুতরের লিভার যদি সুস্থ না থাকে তাহলে হজম না হওয়া থেকে শুরু করে কবুতরের আরও বিভিন্ন রকমের রোগে আক্রান্ত হতে পারে। এক্ষেত্রে লিভারের জন্য কবুতরকে গম খাওয়ানো উচিত। গমে রয়েছে ক্লোরোফিল, যা কবুতরের শরীরে শক্তি যোগায়। কবুতরকে গম খাওয়ালে কবুতরের ক্যালসিয়ামের চাহিদা মিটায়। এক কারণ দেখা যাচ্ছে একশো গ্রাম একশো গ্রাম গমে রয়েছে আটচল্লিশ মিলিমিটার ক্যালসিয়াম। কবুতরের ভিটামিন বি এর অভাবে টাল রোগ হয়ে থাকে সাধারণত। টাল রোগ এবং আরও বিভিন্ন রোগ দেখা যাচ্ছে, কবুতরের গলায় ঘা ইত্যাদি আরও বিভিন্ন রকমের রোগ দেখা যাচ্ছে। এজন্য কবুতরের কবুতরকে গম খাওয়াতে হবে। গমে রয়েছে শর্করা, লৌহ, ক্যারোটিন, খনিজ পদার্থ ইটিসি। তো এইগুলো হলো গমের উপকারিতা। তো গমের অপকারিতার জন্য যদি আমরা জানার চেষ্টা করি, আসলে গমের অপকারিতা বলতে কিছুই নেই। তবে শুধু যে গম খাওয়াতে হবে এমনটা না, শুধু গম খাওয়ানো যাবে না, গম খাওয়াতে হবে, গমের সাথে অন্য অন্য খাবার মিক্স করে খাওয়াতে হবে এবং গমটি ভালোভাবে ধুয়ে ময়লা পরিষ্কার করে তারপর গমটি খাওয়াতে হবে। তো আজকের ভিডিওটা এইটুকু। যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।